Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা new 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 prank video. So prank ভিডিওটা হেভি হতে চলেছে গাইস। ও হাসছে আমার ক্যামেরাম্যান, সেই জন্য আমার হাসি পাচ্ছে। তো এই ফোনে হবে রেকর্ডিং, আর হচ্ছে ফোন হবে এই ফোন দিয়ে, ঠিক আছে? তোমাদের সাথে সব কিছু দেখাবো তোমাদেরকে, চলো দেখতে থাকো। গাইস ফোন লাগিয়েছি এই যে, আর এই যে আমার ভাই আমার পাশে একটা।
আজকে খুবই মজা হতে চলছে।
লজ্জা পাচ্ছে।
এত আসতে আওয়াজ কেন? ও হ্যালো, তুই কোথায় রে?
এই তো কাইলানপুরে।
আমিও তো কালিনানপুরে। কোথায় আছিস কালিনানপুর?
এই স্টেশনে। তোরা?
আমরা বসে আছি এই ইয়েতে, যেখানে আমরা আসি না ঘুরতে।
ও কি করছিস?
এই যে আমরা বসে আছি। বলছি তোর সাথে একটু কথা ছিল, তুই কি একটু আসতে পারবি নিচের দিকে? শান্তিপুর লাইন আছে নয় পাশে।
ও আচ্ছা, এখনই?
হ্যাঁ একটু কথা ছিল।
দশ মিনিট দাঁড়া, আসছি।
ঠিক আছে আয়।
আর কে আছে?
আর হচ্ছে ইয়ে শুধু ভাই আছে, দেব।
ঠিক আছে।
হুম হুম।
ওরা তো আসছেই না।
কখন আসবে রে? ভাই ভয় করছে। বস বস।
ভালো আছিস?
হ্যাঁ সর বস।
তুই কেমন আছিস?
এই তো আছি ভালো।
এই ভাই ওই দিক নিয়ে যা তোদেরকে একটু,
কি হলো?
তোর সাথে কথা আছে বললাম না।
কি কথা?
ভালো আছিস তো? কোথায় ছিলি এতক্ষণ?
এই তো ঘুরে বেড়াচ্ছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
বললাম কিছু কথা ছিল,
কি কথা?
বলবো?
কি বল?
কিছু মনে করবি না তো?
কি আমি? না না বল।
তুই কি আমার সাথে রিলেশনে আসবি?
কি?
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
চিমটি কাট দেখি।
সত্যি কথাই বলছি।
সত্যি?
হ্যাঁ আসবি?
আড্ডা মারছিস?
কেন এখন কি এ করে প্রপোজ করতে হবে তোকে?
না না না, ঠিক আছে,
আসবি নাকি বল?
আসবো আসবো। হুম।
সত্যি বলছিস?
আড্ডা মারছি আমি,
আমার বিশ্বাস হচ্ছে না, কেন জানি না
সত্যি বলছি। বস বস বস, দাঁড়িয়ে পড়েছে গো, বস।
বিশ্বাস হচ্ছে না।
সত্যি কথা বলবো,
কি
prank করছিলাম।
কি
ওই দেখ ক্যামেরা।
তোর কথা নেই আমার। চলে আয়, দূরে চলে আয়, দূরে চলে আয়,
এ ভাই এরকম করিস না।
দূরে চলে আয়, দূরে চলে আয়।
তো গাইস বাচ্চাটা একটু কষ্ট পেয়েছে, বুঝতেই পারছো, দেখো বাচ্চাটা নিচু হয়ে গেছে।
কত মজা পেয়েছিল ছেলেটা।
তো এই প্র্যাঙ্কটা কেমন লাগলো?
তুই মন ভেঙে দিয়েছিস,
কেন তুই আমাকে ভালোবাসিস বল?
আর কোনোদিন ভাবতে পারিনি তুই এরকম করবি। যা যা, দূরে যা, দূরে যা।
তো যাই হোক, বেচারি কষ্ট পেয়েছে। আমি এখানেই শেষ করছি। প্র্যাঙ্কটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।